ও দিদি ভাইরা, এবার দুর্গা ষষ্ঠীতে চলবে নাকি ঢাকাই পরোটা?
এবার আমি ঢাকাই পরোটা বানানো শেখাবো। ঢাকাই পরোটার জন্য আমি তিন কাপ ময়দা নিয়েছি, সঙ্গে এক চামচ নুন, এক চামচ চিনি দেবো। এবার ময়ানের জন্য আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। খুব ভালো করে ময়ান দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। উপরের সারফেসটা যাতে শক্ত হয়ে না যায় তাই একটু তেল মাখিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আধ ঘন্টার জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পর।
এবারে কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার সাদা তেল কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নেব। ময়দা থেকে লেচি কেটে গোল গোল করে নেব। একটা করে লেচি নিয়ে এইভাবে বড় করে বেলতে হবে। রুটির গায়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লাগিয়ে দেবো, একদম সমান করে লাগিয়ে দিতে হবে। এবার রুটির সেন্টার থেকে পরিধি পর্যন্ত একটা ছুরি দিয়ে কাটবো। ঠিক আমি যেমন দেখাচ্ছি এইভাবেই কাটতে হবে। এইভাবে রোল করে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। এবার ধারটা একটু মুড়ে নেব পানের খিলির মতন। মাথার দিকটা একটু ছুরি দিয়ে কেটে নেব, ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো। এইভাবে সবগুলোই গড়িয়ে নিতে হবে। কড়াইতে সাদা তেল গরম করতে দেব। এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নেব। হালকা হাতে বেলতে হবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। পরোটাগুলো এবার একে একে ছাড়বো। এইভাবেই ভাজতে হবে। দেখুন আমি যেমন দেখাচ্ছি, কত সুন্দর ঢাকাই পরোটা তৈরি হয়েছে। দেখুন আমি নারকেল দিয়ে একটু ছোলার ডাল করেছি, সেটাই মাঝখানে দিয়ে দেবো। এবার দেখুন তো বন্ধুরা, দোকানের মতন লাগছে কি না।